হাসিব খায়রুল পরিষদ রাজপথ ছাড়ি নাই। মনি ভাই ভয় না। সদর ইউনিয়নের পক্ষ থেকে রাজপথ ছাড়ি নাই। মনি ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই।
ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন উপজেলা ছাত্রদলের কমিটি হয়েছে, পৌর ছাত্রদলের কমিটি হয়েছে। আমি দু একটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। কে এম হাসিবুল্লাহর ব্যাপারে আমি বলতে চাই, সে জুলাই আগস্টে কারাবরণকারী ছাত্রনেতা। খায়রুল শরীফ বিগত দিনে রাজপথে আন্দোলন সংগ্রামে বারবার হামলা মামলার শিকার হয়েছেন, কারাবরণ করেছেন। দীর্ঘ 5 মাস সে একটানা জেল খেটেছেন 2015-16-র দিকে। যারা নেতৃত্বে এসেছেন তারা বিগত দিনে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে আপনার পাথরঘাটা, বরগুনা থেকে শুরু করে বরিশাল, ঢাকা, সারা দেশে আন্দোলন সংগ্রামে তারা ছিল, তারাই নেতৃত্বে এসেছে। এই নেতৃত্বে আসায় আমরা সবাই আনন্দিত, উল্লাসিত। আপনারা জানেন এরা সবাই ত্যাগী। হ্যাঁ, দুর্দিনে তারা আন্দোলন সংগ্রামে তারেক রহমানের নেতৃত্বে সবসময় ঐক্যবদ্ধ ছিল। আমরা আশা করি আগামীতেও তারা ঐক্যবদ্ধ থেকে দলের যে কোনো কর্মসূচি তারা বাস্তবায়ন করবে।
আমি শুধু এইটুকুই বলবো, হাসিবুল্লাহ ভাই, খায়রুল ভাই, তারা দলের জন্য এই 10 থেকে 12 বছর সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে, কিন্তু তারা সঠিকভাবে মূল্যায়িত হয়নি। অবশেষে একটা আমাদের পাথরঘাটা উপজেলায় সুন্দর একটা কমিটি হয়েছে। আমি এইটুকু বলবো, যারা বঞ্চিতও হয়েছে তারাও দলের জন্য করছে। আমি বলবো তারা সবাই একসাথে হয়ে কাজ করুক, দলের কাজ করলে অবশ্যই তাদের মূল্যায়ন ভবিষ্যতে হবে। আসসালামু আলাইকুম।
আজকে আমরা আনন্দ মিছিল করতেছি, সকলেই এখানে উপস্থিত আছেন। পাথরঘাটা সদর ইউনিয়নের ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সকলেই খুশি। এবং আপনারা মানে অবগত আছেন যে গত 21/5/2025 তারিখ আমাদের পাথরঘাটা উপজেলা কমিটি নবগঠিত কমিটি নির্বাচিত হয়েছে। উক্ত কমিটিতে সভাপতি প্রার্থী হয়েছেন আমাদের ভাই বন্ধু কে এম হাসিবুল্লাহ এবং সেক্রেটারি হিসেবে আছেন আমাদের বন্ধু খায়রুল ইসলাম শরীফ। উভয়ই ত্যাগী এবং কারাবরণকারী ছাত্রনেতা দুজনেই। বিশেষ করে হাসিবুল্লাহ জুলাই আগস্টের কারাবরণ করেছে, খায়রুল শরীফ জুলাই আগস্টের আগে কারাবরণ করেছে। তাদের নামে একাধিক মামলা হামলা আছে। তারা দলের নিবেদিত প্রাণ। আমি কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি সেক্রেটারি মহোদয়কে ধন্যবাদ বা কৃতজ্ঞতা প্রকাশ করছি, তিনি এত একটা সুন্দর ও সুষ্ঠু কমিটি দেওয়ার জন্য।
আমি কৃতজ্ঞতার সাথে জ্ঞাপন করছি বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্রদল এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ভাইস চেয়ারম্যান নেতা জনাব তারেক রহমানকে এবং কৃতজ্ঞতার সাথে জ্ঞাপন করছি দক্ষিণবঙ্গের মাটি ও মানুষের নেতা, তিনবারের সবল সংসদ সদস্য আলহাজ নুরুল ইসলাম মনি ভাইকে।
পাথরঘাটা উপজেলা ছাত্রদলের ইতিহাসে অনেক সুন্দর একটি কমিটি হয়েছে, যে দুইজন ছাত্রনেতার নেতৃত্বে এসেছে, দুইজন 5 তারিখ আগে কারা নির্যাতিত ছাত্রনেতা, তাদের ছাত্রত্ব বিসর্জন দিয়ে এই রাজনীতিক ক্যারিয়ারে সবকিছু বিসর্জন দিয়ে আজকে তারা একটা অবস্থান মূল্যায়ন পেয়েছে। আমি আশা করছি পাথরঘাটা উপজেলা ছাত্রদল আগামীতে একটি শক্তিশালী ইউনিট হয়ে কাজ করবে এবং আমরা যারা কমিটিতে আছি আমরা সর্বোচ্চ দিয়ে দলের সবকিছু স্বীকার করে আমরা ইউনিট কিভাবে এগিয়ে নিয়ে যায়, রাজপথে থাকা যায়, সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ।